coxbazar সমুদ্রের সৌন্দর্যে ঘেরা আমাদের এই পর্যটন শহর, কিন্তু এই পর্যটন নগরীর আড়ালে চলছে অন্ধকার এক দুনিয়া, যেখানে স্পা আর ম্যাসেজ পার্লারের নামে চলছে রমরমা দেহ ব্যবসা। কিছুদিন আগে একাধিক সংবাদ মাধ্যম অনুসন্ধানে উঠে এসেছে চাঞ্চল্যকর তথ্য। হোটেল মোটেল জোনে ছড়িয়ে আছে ডজনেরও বেশি অনুমোদনবিহীন স্পা ও বডি ম্যাসেজ সেন্টার। বাইরের বোর্ডে লেখা থাকে থেরাপি, ম্যাসাজ বা বিউটি কেয়ার, কিন্তু ভেতরে চলছে যৌনসেবা, মাদক ব্যবসা আর ব্ল্যাকমেইল। স্থানীয় সূত্র বলছে, এসব স্পা সেন্টারে রোহিঙ্গা নারীসহ দেশের বিভিন্ন জেলা থেকে আনা মেয়েদের ব্যবহার করা হয়। তাদের অনেককে চাকরির লোভ দেখিয়ে আনা হয়, পরে বাধ্য করা হয় দেহ ব্যবসায় নামতে। অনেকে আবার ভয়ভীতি, ভিডিও করে ব্ল্যাকমেইল কিংবা আটকে রাখার শিকার হচ্ছেন। শুধু দেহ ব্যবসায় নয়, এখানে চলছে ইয়াবা বিক্রির মতো ভয়াবহ অপরাধও। সন্ধ্যার পর থেকে রাতভর স্পাগুলো পরিণত হয় অবৈধ কারবারের আখড়ায়। আর সবকিছুই হচ্ছে প্রভাবশালী মহল ও কিছু অসাধু কর্মকর্তার ছত্রছায়ায়। সাম্প্রতিক সময়ে স্থানীয় ও জাতীয় কয়েকটি গণমাধ্যম এই চিত্র তুলে ধরেছে। রিপোর্টে বলা হয়, কক্সবাজারে অন্তত 30 থেকে 40টি স্পা কোনো বৈধ অনুমোদন ছাড়াই চলছে। আইন প্রয়োগকারী সংস্থা অভিযান চালালেও কিছুদিন পরেই আবার নতুনভাবে গজিয়ে ওঠে এসব ব্যবসা। পর্যটন নগরীর সুনাম মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। পরিবার নিয়ে আসা ভ্রমণে পর্যটকরাও পড়ছেন অস্বস্তিতে। অথচ কক্সবাজারের সৌন্দর্য, সমুদ্র সৈকত আর প্রকৃতি উপভোগ করতে প্রতিদিন হাজার হাজার মানুষ ছুটে আসেন এখানে। বিশেষজ্ঞরা বলছেন, অবৈধ এই ব্যবসা বন্ধ করতে হলে প্রশাসনের পাশাপাশি স্থানীয় জনগণকেও সোচ্চার হতে হবে। পর্যটনকে সুরক্ষিত করতে হলে হোটেল মোটেল জোনে নিয়মিত নজরদারি এবং নিবন্ধনবিহীন স্পা সেন্টারগুলো অবিলম্বে বন্ধ করতে হবে। আমাদের সবারই দায়িত্ব কক্সবাজারকে সুন্দর, নিরাপদ এবং পারিবারিক পর্যটনের উপযোগী রাখা। স্পার আড়ালে এসব দেহ ব্যবসা যেন আর কখনো বিকশিত না হতে পারে, এখনই সময় একসাথে বলার, না, আমরা চাই না এই অপরাধের নগরী। এটাই ছিল কক্সবাজারের অন্ধকার দিক নিয়ে আমাদের বিশেষ প্রতিবেদন। সত্য জানুন, সচেতন থাকুন।